সরকার আপনাকে এখানে উচ্ছেদ করতে বলেনি, কোথায় সরিয়ে নিতে বলেছে? এখানে রাস্তার ধারে দোকান, আপনি হট করে দোকানগুলো ভেঙে দিলে, যে দোকান, দাঁড়ান না কথা বলতে দিন, এই যে সমুদ্রের জলটা ঢুকছে ভাঙছে, যে দোকানগুলো পুরনো দোকানগুলো ছিল, যে দশ ফুট সরে আসার জায়গায় সেই দোকানগুলো পুরনো দোকান, আমি ডিএফও কে বললাম কোনো নতুন দোকান বসেনি, আপনাদের যে এই যে দোকান আপনার জায়গায় নতুন করে বাসটা পুঁতেছে কে, দশ ফিট সরে আসার কথা হয়তো তিরিশ ফিট সরে আসছে, এটা ঠিকই, কিন্তু পুরনো দোকান যারা পনেরো বছর এখানে বসে আছে, দাঁড়ান আমার কথা শেষ, আপনি দেখবেন একটা কালো বাঁশ পোতা আছে সমুদ্রের ধারে, সেইখান থেকে পাথরটা পড়বে, পাথর পড়লেই এই দোকানগুলো সেখান সেদিকে চলে যাবে, এই দোকানগুলো এখানে কেউ খরিদ্দার আসবে না।
স্যার আমাদের স্যার
আপনাকে সেই জন্য সমুদ্র ধারে ডেকেছিলাম দেখাবো বলে, আপনি তো এলেন না, আপনি তো আপনার নিজের মেজাজে থাকেন।
স্যার আমি তো বিট অফিসারকে পাঠিয়েছিলাম স্যার, আপনি যখন বলেছিলেন যেদিনকে এগারো,
কবে বিট অফিসারকে পাঠিয়ে, আমি ছিলাম, বিট অফিসার ছিল না,
না, তারপরে আমরা বিটবাবুর সঙ্গে বসেছিলাম, আমরা বসছিলাম এখানে, বিটবাবুকে
হ্যাঁ স্যার আমি
ওরা বসেছিল, আমি
বলেছিলাম আমরা।
আমি পাঠিয়ে আমি এটাও
আমার সঙ্গে দেখা হয়নি।
আপনার কথা মতো আমরা বসেছিলাম।
বলেছিলাম যে স্যার আমি বিট অফিসারকে পাঠাবো।
আমাদের মন্ত্রী সাহেব যেটা বলেছিল বিটবাবুকে নিয়ে আমরা সবাই বসেছিলাম, বিটবাবু রাজি হয়েছিল।
আমরা বললাম সহমত হয়েছিলেন, উনিও সহমত হয়েছিলেন।
হ্যাঁ, আপনি চলে যাওয়ার পরে উনি বসছিলেন, আমরা বলেছিলাম একই কথা, আমরা একই কথা বলেছিলাম,
আপনি যেটা সহমত হয়েছেন সেইভাবে করুন, কাজ করুন।
না
উনি
আপনি সহমত হয়েছিলেন
ম্যাডাম,
হ্যাঁ বলেছিল,
তো, ওনাদের
ম্যাডাম
উনি হ্যাঁ বলেছিল।
সাথে সহমত হয়েছিলেন তো, কি সহমত হয়েছিল সেইভাবে কাজ করুন।
আমরা একটা রিকোয়েস্ট করছি আপনাকে।
আপনারা আমার কথা শুনুন, যেটা ওনার সাথে কথা হয়েছিল প্রথম দিন যখন দোকানগুলো ভেসে যাচ্ছিল, মন্ত্রী সাহেবও বলেছিলেন ম্যাডাম নতুন দোকান বসছে দেখুন, আপনার আপনি লোক গিয়ে আটকান, দোকান ওরা নালে বসিয়ে নেবে পিছনে, এটাও আমার কথা হয়েছিল।
কে কার সাথে?
তারপর আপনার সাথে তারপরে কথা হলো যে দশ ফুট ছেড়ে আপনি করবেন ফেন্সিং।
না না, আপনি জিনিসটা আপনি ভুল বলছেন, পাবলিককে পাবলিককে এখানে ভুল বলছেন যে আপনার সাথে কথা হয়নি।
আমাদের তো স্যার ফেন্সিং ভেঙে গেছে না স্যার।
প্রথম আপনার সাথে আমার কথা হয়নি, প্রথম কথা হচ্ছে ডিএফওর সাথে।
স্যার কথা না ডিএফওর সাথে হওয়ার পর আমার সাথে স্যার হয়েছে, আমি কেন আমি মিথ্যে বলে আমার কি লাভ হবে স্যার?
হ্যাঁ, ডিএফওর সাথে, ধর বাবু আপনি কথা শুনতে চান না, ডিএফওর সাথে যেই কথাটা হয়েছে সেই কথাটাই আমি আপনাকে বলেছি।
আপনি স্যার
ডিএফও বললো, দাঁড়ান, ডিএফও বললো, আমি আমি বললাম আপনি কেন দোকানের সামনে বেড়া করছেন, তখন আপনারা বাঁধতে কাঁটা তার, আপনি কথা বলতে শুনতে চাইছেন না।
দোকান পরে করেছে স্যার, আমাদের বেড়া আগে হয়েছে স্যার, ওরা
আপনি যখন
বেড়াটা ছিল, এভাবে কোনো ছিল না।
রাতারাতি দোকান করেছে স্যার, এইখানে দোকান ছিল না স্যার।
এখানে, আমি তো বলছি দোকান ছিল না, আমি তো বলছি আপনি দোকান ছিল না, আপনি কেন ভুলভাল বলছেন?
না তো সেটাই বলতে চাইছেন, স্যারের কথাটা শুনুন।
এই দোকানটা ছিল লম্বা, সমুদ্রের ধারে লম্বা, এদিকে ছিল না। ডিএফওর সাথে কথা হলো যে আপনি দোকানের সামনে কেন বেড়া করছেন।
না, আমরা বসার পরে আমরা
হ্যাঁ, যে পালিয়ে গেছে,
হ্যাঁ
আপনি কথা শুনতে
দৌড়াতে পালিয়ে গেল, কথা বলতে।
আপনাদের আপনি কথা শুনতে
আপনাদেরকে আমি
চাইছেন না আপনি
চাননি
না না, স্যারের
বলেছিলাম দোকান করবেন
না,
কথাটা বোঝা শুনে নিন।
না, আপনাদেরকে বলে দিয়েছিলাম।
আরে আপনি শুনে নিন না,
ম্যাডাম।
শুনুন, ব্যাপারটা শুনুন আগে।
আপনি এত অধৈর্য কেন? শুনুন, আপনি এখানে সবসময় থাকবেন, এই এই কালকে আছে আপনি চলে যাবেন না, আপনি নিয়েও যাবেন, আপনি লোকের সব করছেন।
হ্যাঁ আমারও তো আজকে আছে কালকে নেই স্যার, আর এইটা আমি এটাও আমি জানি।
এখন আপনি চল, আপনি কি লোকেরা বসে, আমি তারপরে দিন সব কথা। আপনি ডিএফওর সাথে কথা আমার দোকানের সামনে বেড়া করছেন, উনি বলছেন দোকানের সামনে বেড়া করছি না, আমি বেড়া করছি নতুন যাতে না বসতে পারে। তখন ডিএফও কে বললাম যে বাইশটা দোকান, আমি আমি গুনতে করে গুনতি করে এখানে দাঁড়িয়েটা দোকান, এই বাইশটা দোকান জলের তলায় চলে যাবে, আমরা দশ ফুট পিছিয়ে, তারপরে পাথর পড়ে যাবে, তখন আমরা আবার পুরো জায়গা ফিরে।
হুম
বলে ঠিক আছে, আমি কোনো দোকানের সামনে বেড়া করছি না।
স্যার এই কথাটা স্যার আমাকে বলেছে।
আপনি ডিএফওর সাথে কথা বলেনি আজকে এক্ষুনি দশ মিনিট আগে কি কথা হলো শুনেনি আপনি?
ডিএফওর সাথে এখনই কথা হলো
ডিএফওর সাথে কথা, আপনার ডিএফও কথা বলেন।
ও স্যার বলছেন
আর বললো যদি এভিকশন করতে দেবেন না, আমি সরকারকে জানিয়ে দেবো আমি করতে পারলাম না। আপনি এটা তুলবেন না, আমরা দোকান সরিয়ে নিব, কিন্তু পাথর পড়া পর্যন্ত আপনাকে থাকতে হবে। ওই পাথর দুশো মিটার পাথর।
আমি ডিএফওর সাথে এখনই ফোন করেছি,
আর ডিএফওর সাথে কথা বল, আমি তো বারবার বলেছি আপনি ডিএফওর সাথে কথা
ম্যাডাম পিছন দিয়ে বেড়া করে দিন,
আমি তো
বলেনি।
আমরা বলছি
এখন বলেই এসেছি,
না না না, আপনি না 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 ডিএফও সাহেব, আপনি আপনি না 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 আপনি ভুল শুনেছেন। আমি আপনাকে প্রথম বলেছি দোকানের সামনে বেড়া করবেন না, আপনি বললেন আমি কোনো দোকানের সামনে বেড়া করছি না।
দোকান পরে করেছে ওরা।
নতুন করে দোকান দিতে,
আমাদের সমুদ্র, আমি বলছেন দোকানের সামনে বেড়া করবেন না, সেই দোকান বাইশটা দোকান সমুদ্রের ধারে, সেটা জলের তলায় চলে যাচ্ছে, সেটা দশ ফুট পিছানোর কথা হয়েছিল, আপনার সাথে কথা হয়েছিল।
স্যার না,
হ্যাঁ, তাহলে সেইটাই আপনি বুঝেননি। আমি বলেছি দশ ফুট পিছিয়ে আসবে, তারপর আবার আমরা পাথর পড়লে আমরা এগিয়ে যাবো। আপনাকে বলেছি দশ ফুট পিছাবো।
স্যার বলছেন যেটা নষ্ট হয়েছে সেটা করা যাবে না।
না স্যার, তাহলে না না না, সে দোকানগুলো তাহলে কোথায় যাবে? হ্যাঁ, সে বললে না, সে
আমি নিজে থেকে কিছুই করছি না, যেটা আমার ইনস্ট্রাকশন আছে সেটা করা হচ্ছে। ওদেরকে দুবার নোটিশ দিয়েছে
না না, আমি আমি জোর করে বসাচ্ছি না। ও না না না, আমাদের
স্যার, বলে গেছেন সেদিন, তাও এরা বসিয়েছে।
না, এ আমার পাথর পড়া পর্যন্ত আমার এই দোকান, আমার এই দোকানকে বসতে দিতেই হবে। আর আপনার এই এই ল্যান্ডের উপরে কিছু নেই, একটা গাছ নেই, কিছু নেই, একটা গাছ শ্মশান।
গাছ কোথায় আছে?
না না, কি কি আছে? এটা তো পুরো শ্মশান।
ফেন্সিং ফেন্সিং গুলো ভাঙা হয়েছে, ফেন্সিং গুলো তো ভেঙে গেছে আমাদের।
আপনার ফরেস্টের ডিপার্টমেন্ট গাছ
এই হ্যাঁ, ফেন্সিং গুলো তো চলে গেছে।
সমুদ্র রক্ষা করার জন্য ডিপার্টমেন্ট কিছু করে না,
কিছু না।
তোমরা করছো তো ভালো কাজ করছো, এনক্রোচমেন্ট
হ্যাঁ হ্যাঁ
এনক্রোচমেন্ট
হ্যাঁ, সেটা আপনি বলুন।
তোমাদের বাড়ির পাশে আমি তাও
আমি দোকান যে দোকানগুলো তোলায় চলে যাচ্ছে সে বসবে, আবার পাথর পড়লে আমি চলে যাব।
কত ফুট বসবে, কত ফুট বসবে স্যার বলে দিন, কত ফুট
আপনি ফুট বলুন। না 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 না, নয়, ওরা নতুন নাই,
নতুন দোকান
নষ্ট হয়ে গেছে তো দোকান
না না না,
একটু
আবার।
আর সরবে না, বেড়া করে দিন।
না না, আমি এন্ড করে আপনাকে আমি অ্যাপ্লিকেশন দিয়ে, আপনি বলতে পারেন
প্রথম দিন কথা হচ্ছে বলেছেন যে দোকান বসতে দেবে
বা নতুন দোকান পনেরো বছরের দোকান ভেঙে চলে গেছে আপনার ল্যান্ড, আপনি বসতে দিবেন না। আপনি শঙ্করপুরে দোতলা ঘর করেছে, আগে শঙ্করপুরে ফরেস্টের ল্যান্ডের উপরে দোতলা ঘর করেছে, ভাঙুন ওখানে।
নোটিশ।
হ্যাঁ ভাঙুন, আগে ভাঙুন, তারপরে আসবেন এখানে। আগে কি বলছেন?
এটা তো খুবই হোগলা বলা।
এটা তো হুগলা পোলা, এটা তো।
হ্যাঁ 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 বলে দিন, হ্যাঁ বলে দিন, হ্যাঁ বলে দিন। আগে না না ব্যাস, আমি ঠিক করছি, আমি যেটা বলছি ঠিকই বলছি। আরে ফরেস্ট, আমি বলছি আপনাকে, হ্যাঁ আমি বসাবো, বসিয়ে দিব আজকেই, আমি বসাবোই। আমার লোকেরা খেতে পাচ্ছে না, আপনি ল্যান্ড নিয়ে আপনি মাথায় তুলে নাচবেন,
ল্যান্ড ভেঙে চলে যাচ্ছে।
একটা একটা পাথর ফেলে
তাহলে হ্যাঁ আমি বসিয়ে দিচ্ছি।
জনগণের সেবা করবে না ফরেস্ট।
হ্যাঁ আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছি সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো।
আপনি এত বড় ক্ষমতা গেছে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন। আপনি
তুমি পাগল হয়ে গেছে।
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সা। এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে ডাকছি, বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন। বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আছে ঠিক আছে। আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
আর এই এলাকা নিয়ে সিএমও জানে।
পশ্চিমবঙ্গের টিএমসির এমএলএ বলুন, এমপি বলুন, ওনারা নিজেদেরকে মুখ্যমন্ত্রীরও উপরের নেতা ভাবেন। তো অখিল অখিল গিরি যেভাবে একজন মহিলার সাথে ব্যবহার করছেন, মানে আমার আমারই দেখে পরে মানে মাথা মানে মাথায় রক্ত উঠে যাচ্ছে। তো এমন ভাবে মহিলাকে এমন ভাষাতে বলছেন, মানে ভাবার বিষয় আছে। যারা সরকারি কর্মচারী, যারা সরকারির কাজ করেন, ডিউটি করেন, যারা নিজেদের জীবন বাজি রেখে, পুলিশ বলুন, ফরেস্টার বলুন এবং যে কোনো কর্মচারী বলুন, যারা সরকার গভর্নমেন্টের চাকরি করেন, সেই সব মানুষদেরকে টিএমসির নেতা মন্ত্রীরা না মানুষ বলে মনেই করেন না। ওনারা মনে করেন যে ওনারা কোনো মানুষই না, ওনারা টাকা পাচ্ছেন আর ভর্তি করছেন। কিন্তু ওনার ভাবা উচিত যে ওনার বাবা মা ওনাকে কঠোর পরিশ্রম করে পড়াশোনা শিখিয়েছেন, তবে যাই উনি চাকরিটা পেয়েছেন। অখিল গিরির মতন কোন ছাপ্পা ভোটে জিতে যে এমএলএ হয়ে গেছেন উনি যেভাবে, উনি সেরকম ভাবছেন ওই মহিলাও হয়তো টাকা পয়সা দিয়ে ঘুষ দিয়ে হয়তো চাকরি পেয়েছেন।
তো যদি এরকম ভেবে থাকেন তাহলে যারা সরকারি চাকরি করছেন তাদের ভাবা উচিত যে সরকারি যারা কর্মচারীরা আছেন তাদেরকে কোন জায়গায় নিয়ে যেতে চাইছেন। কি বলছেন? মাথা নিচু করে কথা বলুন। মাথা নিচু করে কথা বলা মানে বলার জন্য উনি আদেশ করছেন সরকারি কর্মচারীকে যে আপনি মাথা নিচু করে কথা বলুন। বেয়াদব বলছেন, বেহায়া বলছেন, এমনকি বলছেন যে এক সপ্তাহ পেরোবি না, এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে এবারে আপনারা বুঝলেন কি করবেন। এবারে টিএমসির এমএলএরা এমপিরা মুখে যেটা বলে কাজে সেটাই করে। এক সপ্তাহ পেরোবে না মানে মহিলাকে আমি বলবো তো ওই যে দিদিটির উপর উনি চড়াও হয়েছিলেন, কথা বলছিলেন, তো ওনাকে আহ মানে সিকিউরিটি দেওয়া উচিত। কারণ যেভাবে উনি বললেন এক সপ্তাহ পেরোবি না, মাথার উপর ডান্ডা চাপিয়ে দেবো, এইরকম গুলো শোনার পর দেখার পর আমার মনে হয় দিদিভাইটিকে সিকিউরিটি দেওয়া উচিত, যেভাবে টিএমসির নেতা মন্ত্রীরা কথা বলছেন। আর আপনারা তো জানেনই পশ্চিমবঙ্গে যে বড় বড় কথা বলবে, যে ডায়লগ দিতে পারবে, যে মারার কথা বলবে, যে আহ আপনার সংস্কার নিয়ে কথা বলবে, সে তারা বড় বড় নেতা টিএমসি তে অন্তত। এটা অবাক হওয়ার কিছু নেই। আমি বলবো যে সরকারি যারা কর্মচারী, যারা আহ চাকরি করছেন তাদেরকে ভাবা উচিত, বোঝা উচিত যে পশ্চিমবঙ্গ আজকে কোন জায়গায় গিয়ে ঠিকেছে এবং টিএমসির নেতাদের কি উপদ্রব বেড়েছে।
অখিল গিরি যে ভাষায় এবং যে শারীরিক ভঙ্গিমায় মহিলা পুলিশ অফিসারকে অপমান করেছেন, সেটা তার শিক্ষাকে মান্যতা দেয় এবং তার সাথে সাথে রাজনৈতিক রুচিকে। অখিল গিরি মহাশয় শুধুমাত্র পুলিশ অফিসার, লেডি অফিসারকে অপমান শুধু করেননি, তার সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী তার সিদ্ধান্তকেও চূড়ান্তভাবে খিল্লি করেছেন। এখন এটাই দেখার যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার পদে থাকেন নাকি অখিল গিরিকে তিনি বাধ্য করেন তার মন্ত্রিসভার পদ পদ থেকে পদত্যাগ করবার জন্য।